সুধী দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন জিএম শফিকের একটি স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতা সৎ মা, কবি জিএম শফিক। আমার আগে মাগরে তুই কেন গেলি রে মোরে, দেখ না চেয়ে বাপ আনিছে সৎ মা একখান ঘরে। বাপ এখন বাপ নেই রে মা, হইছে সৎ মায়েরই গোলাম। বউয়ের কথায় ওঠে বসে ইজ্জত করে নিলাম। আমার খবর কেউ রাখে না, আমিও হইছি সৎ মায়েরই বাদী। সাহেব বিবি আয়েশ করে, আমি হাত পা পোড়ায় রাধি। কাপড় ধুই, ঘর গোছাই, মাজি বাসন কোসন, পেটটা ভইরে পাই না খাতি, কান্দে আমার মন। কথায় কথায় মারে আমায়, ওর মা নয় ও একটা ডাইনি। পচা ভাতার কাঁচা মরিচ চাইলাম খাতি, সেটাও আমায় দেয়নি। এক লোকমা ভাতের জন্যে কত কষ্ট না মা করছি, সৎ মায়ের মন জোগাতে কত লাথি উষ্টা খাচ্ছি। আমার ঘরে এখন মাগো আর আমার জায়গা নাই, সৎ মায়ের আদেশে এখন গোয়াল ঘোড়াতে ঘুমাই। এত কষ্ট ক্ষুধার জ্বালা মা আমি সইতে নাহি পারছি, অতি শীঘ্রই মাঘো আমি তোর কাছে আসছি।